আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি প্লাস অ্যাডমিশনের শিক্ষার্থীরা, তোমাদের অনেকের রাইট ফর্ম অফ ভার্ব অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোন ধরনের মার্কার থাকে সেগুলো আইডেন্টিফাই করতে সমস্যা হয়ে যায়। সেই কারণে আজকে আমরা Short_technique এর মাধ্যমে দেখব কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মার্কারগুলো আমরা চিনতে পারি, অর্থাৎ কোন কোন মার্কার থাকলে আমরা চোখ বন্ধ করে সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলবো। চলো আমরা প্রথমেই লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার, অর্থাৎ কিভাবে গঠিত হয়। প্রথমে থাকবে একটা সাবজেক্ট, তারপর থাকবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে হচ্ছে কি এক্সটেনশন। আচ্ছা, এখানে কেন এক্সটেনশন লিখলাম সে বিষয়টা একটু বলি। অনেক বইয়ের মধ্যে লেখা আছে subject plus verb plus object. আসলে অবজেক্ট এবং এক্সটেনশন এবং কমপ্লিমেন্ট এই বিষয়গুলো কিন্তু একটু আলাদা। এক্সটেনশন দ্বারা কিন্তু তোমাদের দুইটা বিষয়কে বোঝায়, একটা হচ্ছে অবজেক্ট আর একটা হচ্ছে কমপ্লিমেন্ট। এখন কমপ্লিমেন্ট বিষয়টা কি? কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্ট যা অবজেক্ট যদি তা হয় তাহলে সেটি হবে কি কমপ্লিমেন্ট। যেমন I am a student, আমি একজন শিক্ষার্থী বা আমি একজন ছাত্র, তখন আমি যা ছাত্রটু তা, তাকে তাহলে সাবজেক্ট হচ্ছে I am হচ্ছে ভার্ব এবং কমপ্লিমেন্ট হচ্ছে আ স্টুডেন্ট। ঠিক একইভাবে যদি আমি এই এটাকে এভাবে বলি যে I do the work, আমি কাজ করি, তখন কি হবে? আই হচ্ছে সাবজেক্ট, do হচ্ছে ভার্ব এবং the work হচ্ছে অবজেক্ট। তাহলে আশা করি তোমরা অবজেক্ট এবং কমপ্লিমেন্ট বিষয়টা বুঝতে পেরেছো। আর অবজেক্ট হিসাবে এবং কমপ্লিমেন্ট হিসেবে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কি এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশনের জায়গাতে দুইটা বিষয় হতে পারে, একটা হচ্ছে অবজেক্ট আর একটা হচ্ছে কমপ্লিমেন্ট। আচ্ছা চলো এখন দেখি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে রাখার টেকনিকটা। টেকনিকটা হচ্ছে কি গার্ডেন অফ আস। জি দ্বারা আমরা মনে রাখতে পারি জেনারেলি, এ দ্বারা হচ্ছে অলওয়েজ, আর দ্বারা হচ্ছে রেগুলারলি, ডি দ্বারা হচ্ছে ডেইলি, ই দ্বারা হচ্ছে এভরি প্লাস টাইম, এন দ্বারা হচ্ছে কি নর্মালি অথবা ন্যাচারালি, আর ও দ্বারা হচ্ছে অফেন, এফ দ্বারা হচ্ছে ফ্রিকোয়েন্টলি, you দ্বারা হচ্ছে ইউজুয়ালি, আর এস দ্বারা হচ্ছে সেলডম অথবা সুন। এই যে ওয়ার্ডগুলা, এই যে মার্কারগুলা যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেটি চোখ বন্ধ করে কোন টেন্স হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন আমি একটা উদাহরণ দিলাম, সবাই একটু খেয়াল করো। He go to school regularly, এখানে একটা মার্কার আছে, যে মার্কারটার নাম কি? রেগুলারলি। এখন এই যে রেগুলারলি মার্কারটা আমরা এখানে পাইলাম কি, আর তার হচ্ছে রেগুলারলি। এই মার্কার গুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে চোখ বন্ধ করে কোন টেন্স হবে? Present indefinite tense. তাহলে আমরা এখানে এই গোটাকে কি ধরনের চেঞ্জ করবো সবাই একটু খেয়াল করো। আমরা কি করব? গো কি করে দেবো কি goes, he goes to school regularly. এখন কেন ইএস যুক্ত করলাম? এটা কোন পারসন? এটা হচ্ছে থার্ড পারসন। কোন নাম্বার? সিঙ্গুলার নাম্বার। এবং কোন টেন্স? Present indefinite tense. কিভাবে বুঝলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? এখানে একটা মার্কার আছে, কি মার্কার? রেগুলারলি। ঠিক একইভাবে বোর্ডের মধ্যে যতগুলো মার্কার লিখলাম, generally, always, regularly, daily, every plus time. এখানে একটা বিষয় খেয়াল করো, এভরি প্লাস টাইম দ্বারা কি বোঝাইলাম? এভরি ইয়ার পর যে কোনো টাইম বাচক শব্দ থাকুক না কেন সেটা কোন টেন্স হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন every day, every month, every year, every season, every Sunday, every Wednesday, যাই থাকুক না কেন এভরি পর যে কোনো ধরনের টাইম বাচক শব্দ থাকুক না কেন চোখ বন্ধ করে সেটি কি হয়ে যাবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। তারপর দেখো এন দ্বারা হচ্ছে ন্যাচারালি অথবা নর্মালি, ও দ্বারা হচ্ছে অফেন।
এফ দ্বারা হচ্ছে ফ্রিকোয়েন্টলি, you দ্বারা হচ্ছে ইউজুয়ালি, আর এস দ্বারা হচ্ছে সেলডম অথবা সুন। এই মার্কার গুলো যদি তুমি কোনো একটা সেন্টেন্সের মধ্যে পাও, অবশ্যই অবশ্যই তোমাকে যে ভার্বটি দেওয়া থাকবে রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে সেটিকে কি করতে হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। আশা করি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মার্কারটা তোমরা সহজে আইডেন্টিফাই করতে পারবা। আচ্ছা, আমরা এখন দেখবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মার্কার গুলো কিভাবে সহজে আইডেন্টিফাই করা যায় এবং কোন কোন মার্কার বা কোন কোন অ্যাডভার্ব গুলো সেন্টেন্সের মধ্যে থাকলে আমরা তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো। আমরা প্রথমেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা লিখে রাখলাম। প্রথমে কি হবে? সাবজেক্ট, তারপর হচ্ছে am is are plus verb plus I N G plus extension. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। এখন টেকনিকটা আমরা দেখবো can DG R S. এই can DG R S এর মাধ্যমে আমরা সহজে মনে রাখতে পারবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মার্কার। সি দ্বারা আমরা যে বিষয়টা মনে রাখতে পারি সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি, অর্থাৎ ধারাবাহিকভাবে। তারপরে এ দ্বারা আমরা মনে রাখতে পারি at present, at this moment, N দ্বারা হচ্ছে নাও। ডি দ্বারা আমরা যে বিষয়গুলো মনে রাখতে পারি সেটি হচ্ছে day by day, day to day, day after day, অর্থাৎ দিনের পর দিন। আর জি দ্বারা হচ্ছে গ্র্যাজুয়ালি, যা বাংলা অর্থ কি ক্রমান্বয়ে। আর দ্বারা হচ্ছে রাইট now, S দ্বারা হচ্ছে স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ধাপের পর ধাপ। এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে, চোখ বন্ধ করে আমরা সেটাকে কি বলবো? Present continuous tense. একটা উদাহরণ আমি সবার জ্ঞাতার্থে লিখে রাখলাম, He progress his study gradually. এখানে যে বিষয়টা চেঞ্জ করতে হবে, অনেকে প্রগ্রেসেস লিখবে, অনেকে is progress লিখবে, এখন কি ধরনের চেঞ্জ করতে হবে আমরা এই গ্র্যাজুয়ালি শব্দের মাধ্যমে সহজেই বুঝতে পারলাম এটা কি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সেই কারণে আমাদের প্রগ্রেস ভার্বটাকে যে ধরনের চেঞ্জ করবো সেটি কি হবে, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে আমাদের একটি ভার্ব বসবে, সেটি কেমন হবে singular. He is progressing, P R O G R E double S I N G. এখানে আমাদের কি করতে হবে, is progressing যুক্ত করতে হবে, শুধু প্রগ্রেসটা উঠে গিয়ে। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, He is progressing his study gradually. সে তার পড়াশোনা দিনে দিনে কি করতেছে, উন্নতি করতেছে বা প্রগ্রেস করতেছে। এইভাবে আমরা সহজে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মার্কারগুলো মনে রাখতে পারি। আমরা এখন দেখব প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিভাবে সহজে মনে রাখতে পারি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠনটা, প্রথমে হবে একটা সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, তারপরে থাকবে ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর সর্বশেষ যেটি থাকবে সেটি হচ্ছে এক্সটেনশন। আর এক্সটেনশন হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি, অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট, দুটো বিষয়ই ব্যবহার করা যায়। তো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যেই মার্কার রয়েছে, টেন্স মার্কার, সেগুলো কিভাবে মনে রাখবো সেটি মনে রাখার জন্য একটা সূত্র লিখে দিলাম। সূত্রটি হচ্ছে কি আজরাইল প্লাস ইয়েট সোফার। এই সূত্রের মাধ্যমে আমরা সহজে মনে রাখতে পারবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এ দ্বারা আমরা যে শব্দটি মনে রাখতে পারি সেটি হচ্ছে অলরেডি, যে দ্বারা হচ্ছে জাস্ট, এবং দ্বিতীয় যে দ্বারা হবে কি জাস্ট now, আর দ্বারা হচ্ছে কি রিসেন্টলি, ই দ্বারা হচ্ছে ইভার, এল দ্বারা হচ্ছে লেটলি, এবং ইয়েট মানে হচ্ছে তবু, সোফার মানে হচ্ছে যতদূর। এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে আমরা চোখ বন্ধ করে কি ব্যবহার করতে পারবো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। একটা উদাহরণ আমরা নিচে লিখলাম, সেটা কি I do my work just now. এখানে একটা মার্কার আছে, সেই মার্কারটার নাম কি জাস্ট now. এই জাস্ট now মার্কারটা থাকার কারণে ডোটা চেঞ্জ করে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে। যেহেতু আই এর সাথে কি যায়, হ্যাভ যায়, সেই কারণে আমাদের লিখতে হবে I have done my work just now. আমি ঠিক এই মাত্র আমার কাজটা করেছে। এই মার্কারগুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে পাওয়া যায় তাহলে আমরা কি ব্যবহার করব? অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব রাইট ফর্ম অফ ভার্ব করার ক্ষেত্রে। এখন আমরা দেখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে সহজে আইডেন্টিফাই করা যায়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্রথমে আমরা গঠনটি একটু দেখি। সাবজেক্ট প্লাস have been অথবা has been plus verb plus I N G plus extension. এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। আর আমরা কিভাবে সহজে আইডেন্টিফাই করব সেটার জন্য দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে সিন্স আর একটি হচ্ছে ফর। সিন্স হবে শুরুর সময় এবং ফর হচ্ছে মোট সময়। অর্থাৎ সিন্স দ্বারা বোঝাবে হচ্ছে কি স্টার্টিং টাইম এবং ফর দ্বারা হচ্ছে টোটাল টাইম। যদি কখনো মোট সময় থাকে তাহলে থাকবে কি ফর, আর যদি কখনো শুরুর সময় থাকে তাহলে থাকবে কি সিন্স। যেমন আমি দুইটা উদাহরণ দিলাম, It has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। I have been reading for two hours, আমি দুই ঘন্টা যাবত পড়তেছি। এই যে বিষয়টা, যদি সিন্সের পরে শুরুর সময় অথবা ফরের পর মোট সময় থাকে তাহলে আমরা কোন টেন্স ব্যবহার করব? আমরা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। আজকে তাহলে আমাদের এই পর্যন্তই। প্রেজেন্ট টেন্সের সবগুলা গঠন আমরা দেখলাম। আজকের এই ক্লাসের মাধ্যমে সহজে আমরা শিখতে পারলাম প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি কি ধরনের মার্কার থাকে। আশা করি আজকের ক্লাসটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার প্লাস সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।